আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের জন্য আরেকটা নতুন তদবির নিয়ে আসলাম। আপনাদেরকে বলবো, যারা এখনও আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, তাড়াতাড়ি আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা নতুন আমার ভিডিওগুলোতে দেখতেছেন, তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনি দেখতে পারেন। আর পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যেন তারা এই ভিডিওগুলো দেখতে পারে। আর এই ভিডিওগুলা টাইনে টাইনে দেখবেন না, পুরো ভিডিও দেখলে আপনি, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে সম্পূর্ণ ভিডিওগুলা দেখবেন, টাইনে টাইনে ভিডিওগুলা দেখবেন না। আজকে যেই তদবির নিয়ে আসলাম, কোনো যুবতীকে ভালোবাসার জড়ানোর তদবির। কোনো লোক, কোনো যুবক কোনো যুবতীকে ভালোবাসে এবং তাকে পাইতে চায়, তবে সেই যুবতীর ব্যবহৃত জামা আনিয়া উহাতে শনিবার দিন আসর নামাজের পরে নিম্ন নকশাটি লিখিয়া তাবিজ বানাইয়া কালো গাভীর দুধের ঘি দ্বারা জ্বালাইবে। আল্লাহর রহমতে তৎক্ষণাৎ উক্ত যুবতী বেকুল হইয়া পাগলের মতো ছুটি আসিবে। এই তদবির পরীক্ষিত, সাবধান, কোনো অবস্থাতে ইহা নাজায়েজ কাজে ব্যবহার করিবে না। যদি কোনো ছেলে কোনো মেয়ের প্রতি আসক্ত হয়, ভালোবাসে, মহব্বত করে এবং ওই মেয়েকে বিয়ে করতে চায়, তবে সেই মেয়ের ব্যবহৃত জামার কিছু টুকরা শনিবার দিন আসর নামাজের পরে ওই জামার টুকরাতে এই নকশাটা লিখিবে। আমি নকশাটা আপনাদেরকে দেখে দিতেছি। এই নকশাটা লিখিবে। এই নকশাটা লিখিয়া এই নকশাটা লেখিয়া কালো গাভীর দুধের ঘি দ্বারা এই নকশাটাকে জ্বালাইবে। আল্লাহর রহমতে তৎক্ষণাৎ কিছুদিনের ভিতরেই যুবতী পাগল হইয়া আপনার কাছে ছুটে আসবে ইনশাআল্লাহ। এটা খুব পরীক্ষিত এবং অনেক ফলদায়ক। সাবধান, এই সাবধান, কোনো অবস্থাতে ইহা নাজায়েজ কাজে ব্যবহার করিবে না। যদি কেহ এই তদবির নিজে করতে চায় তাহলে তাকে সর্বপ্রথম পাক পবিত্র হয়ে এই তাবিজটা আসর নামাজের পরে ওই যুবতীর একটা কাপড়ের টুকরার উপরে ওই নকশাটা লিখবে। সর্বপ্রথম তাকে সূরা ফাতিহা 1000 বার পাঠ করতে হবে। সূরা ফাতিহা 1000 বার পাঠ করার পরে দুরূদ শরীফ 1000 বার পাঠ করতে হবে। দুরূদ শরীফ 1000 বার পাঠ করার পরে এই নকশাটা লিখবে। এই নকশাটা লেখার পরে তারপরে আবার সূরা ফাতিহা 41 বার পাঠ করবে। সূরা ফাতিহা 41 বার পাঠ করবে। তারপরে দুরূদ শরীফ 21 বার পাঠ করবে। দুরূদ শরীফ 21 বার পাঠ করার পরে ওই কাপড়ের টুকরাটা হাতের উপরে, ডান হাতের উপরে এভাবে নিয়ে বাম হাত দিয়ে চাপ দিয়ে বলবে, দোহাই আল আহমার, দোহাই সমতরাজ, দোহাই জবা, দোহাই বরকান, দোহাই মাইমুন, দোহাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আমলের বরকতে অমুকের কন্যা অমুককে অমুকের ছেলে অমুকের সাথে মিলাইয়া দেন। এই বলিয়া ওই কাপড়ের টুকরাটার উপরে 7টা ফু দেবে। 7টা ফু দেওয়ার পরে এই কাপড়ের টুকরাটা কালো গাভীর দুধের ঘি দ্বারা মিক্স করে কালো গাভীর ঘি, দুধের ঘি এটাতে মেখে এই ইয়াটা জ্বালাবে, কাপড়ের টুকরাটা জ্বালাবে। আর মনে মনে বলবে, হে আল্লাহ, অমুকের কন্যা অমুককে অমুকের ছেলে অমুকের সাথে মিলিয়ে দেন। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ এটা খুব পরীক্ষিত তদবির, খুব পরীক্ষিত নকশা। অনেকেই এই নকশা নিয়ে, এই তদবির নিয়ে ফল পাইছে। আপনাকে বলবো আপনিও নিয়ে এটা পরীক্ষা করতে পারেন, আল্লাহর রহমতে আপনিও ফল পাবেন। যারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তদবির নিয়ে প্রতারিত হয়েছেন, আমি তাদেরকে বলবো এই তদবিরটা আপনার জন্য, আপনার জীবনের শেষ চিকিৎসা মনে করে আপনি তদবিরটা দেখতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি অবশ্যই অবশ্যই ফল পাবেনই, এটার ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহর রহমতে আপনি ফল পাবেন, এটা 100% গ্যারান্টি দিয়ে আমি বলবো। কারণ অনেকেই তদবির নিয়ে অনেক ফল পাইছে, অনেক উপকৃত হয়েছে। সেই জায়গা থেকে আমি আপনাকে বলবো, আপনিও জীবনের শেষ চিকিৎসা মনে করে আপনি এটা নিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনিও ফল পাবেন। আজকে এই পর্যন্ত রাখলাম, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।